দর্শক, এটি রসুলগঞ্জ গরুর বাজার। আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। আমার ব্যাপারী ভাই ভালো আছেন?
ভালো, আল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
নয়টা।
নয়টা। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 65।
65। বিক্রির দাম কত?
55 হলে বেচতাম।
55 হলে দিয়ে দিবেন? 55,000 হলে দিয়ে দিবেন এই গরুটি। 65 চাওয়া দাম। আর এটা কত চাওয়া দাম?
50।
বিক্রির দাম? একদম 50, একদম। আর এই গরুটি জিজ্ঞেস করবো, ভাইজান ভালো আছেন নি? এটা কত চাওয়া দাম?
দাম চাইছে ভাই সাহেব 60।
বিক্রির দাম কত? 55 হলে দিয়ে দিবেন। আর ওটা?
দাম চাই 55, বিক্রি দাম 48।
48 হলে দিয়ে দিবেন, 48,000 হলে দিয়ে দিবেন। আর এটা কার আপনার? এই সুন্দর গরুটি, অসাধারণ। এটা কি জাত, শাহিওয়াল নাকি? শাহিওয়াল ষাঁড় গরু। এটা কত ভাই চাওয়া দাম?
চাওয়া দাম 115।
1 লক্ষ 15। বিক্রির দাম কত?
বিক্রির দাম 90।
90-এর নিচে বেচবেন না? আর 90 হইলেও অনেক সুন্দর গরু। আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক সুন্দর গরু। 90,000 টাকা হলে দিয়ে দিবেন, 90,000 টাকা হলে দিয়ে দিবেন। আর এটা কত ভাই? 1 লক্ষ 15। এই গরুটি 1 লক্ষ 15। লাস্ট কত হলে দেওয়া যায়? 95। এটা 95 হলে দেওয়া যায়। 1,15,000 টাকা চাওয়া দাম। আর এই যে সুন্দর গরুটি 90,000 টাকা হলে বিক্রি করবেন একদম। এটা কার? এটা? এটা কত ভাই? কত?
65।
65 একদম। একদম 65। আর দাম দর করা যাইতো না?
দাম করতে পারবো? দাম করতে পারবো না, সারাদিন দাম করতে
না, বলছি 65 একদম নাকি? আর ওটা কত?
এটা বিক্রি হয়েছে, কত জানি ভাই?
বিক্রি করছেন? কত বিক্রি করছেন এটা? কত বিক্রি করলেন?
65।
65 বিক্রি করছেন? এটা 65,000 টাকায় বিক্রি করলেন এই মুহূর্তে। এটা রসুলগঞ্জ গরুর বাজার। এটার চাওয়া দাম কত?
এটা বেচছি 40।
এটাও বেচি লিছেন 40,000। এটা বিক্রি হলো 40,000 আর এটা 65,000। আর এই গরুগুলার দাম একটু জানান আমাদেরকে, এটা কত?
এটার দাম চলে।
এটা কত দাম হলো? 62। 62 দাম চলে এই গরুটি। আর এটা? এটাও 62। আর এটা কত? এটা 55। আর এরপর এটা 60। এটা 60। আর এই দুটি গরু বিক্রি হলো, এটা 40,000 টাকা আর এটা 65,000 টাকা। আর এই যে এখানে সুন্দর গরুটি 90,000 টাকা হলে এক দাম বিক্রি করবেন, 1,10,000 টাকা চাওয়া দাম। এখানে আজকে গরুর দাম কিরকম ভাইজান?
আছে মোটামুটি।
মোটামুটি ভালা আছে, মোটামুটি ভালা নি দাম রসুলগঞ্জ বাজারে? আজকে মোটামুটি দাম ভালা আছে, তা ভাইজানরা দাম দর কররা। এই গরুটা আমার চয়েস লাগছে, গরুটি খুবই সুন্দর। এটা ভাই 90 থেকে আর কমানি যায়নি? এখন যদি কেউ নিতে চায়?
কিনা ভাই সাহেব, কমান যান।
কিছু বলতে 5, 85, 2000 কমানো যাবে, 2000 টাকা কমানো যাবে। গরুটি দেখতে আসলে অনেক সুন্দর। সুন্দর গরুর দাম একটু বেশি থাকে। শুধু রঙে না, তার যে গঠনটা, তারপরে যে নাভিটা, নাভি এবং গলার লতি, সবকিছু মিলে গরু ঠিক আছে, গরু ঠিক আছে। এটা ভাইয়া বলছেন 88,000 লাস্ট, এর নিচে আর 85 দাম হইছে, 85,000 দাম হইছে, বিক্রি করেন নাই। 85,000 দাম হইছে, বিক্রি করেন নাই। লাস্ট 88,000 টাকা ভাইয়া কইছেন দিয়ে দিবেন। আজকে হচ্ছে 17 অক্টোবর শুক্রবার 2025। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।